জনবল সংকটে ব্যাহত ভোলার ২৫০ শয্যার জেনারেল হাসপাতালের চিকিৎসা কার্যক্রম। ৬১টি পদের বিপরীতে চিকিৎসক রয়েছেন মাত্র ১৯ জন। বিস্তারিত জানাতে ভোলা থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী Chotan Saha. ছোটন, হাসপাতালে এই জনবল সংকটে কি ধরনের ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদের, বিস্তারিত জানাবেন।
ইশিকা, যে অবস্থা সেটি হচ্ছে দ্বীপ জেলা ভোলার ২০ লাখ মানুষের চিকিৎসা সেবা কেন্দ্র কিন্তু এই ভোলার ২৫০ শয্যার এই জেনারেল হাসপাতাল। কিন্তু এই হাসপাতালে জনবল তীব্র আকার ধারণ করার ফলে কিন্তু চিকিৎসা সেবা কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। এবং আপনি যেমনটি বলছিলেন যে ৬১টি চিকিৎসকের পদ রয়েছে, সেখানে কিন্তু আপনার চিকিৎসক রয়েছেন ১৯ জন, বাকি যে ৫৮টি পদ শূন্য রয়েছে এবং একই সাথে নার্সদের পদ রয়েছে ৮০টি, সেখানেও আপনার শূন্য রয়েছে ৪২টি পদ। অর্থাৎ এই যে বিপুল সংখ্যক জনবল সংকট, এই জনবল সংকটের কারণে আসলে রোগীর স্বজনদের প্রতিনিয়ত ভোগান্তি পোহাতে হচ্ছে। আমরা জেনেছি যে হাসপাতালে প্রতিদিন গড়ে ১৫০ থেকে ২০০ রোগী চিকিৎসা নেন। আমরা একজন ভোলাবাসীর সাথে কথা বলবো এবং জানতে চাইবো এই ডাক্তার নার্স সংকটের কারণে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, আপনারা কি চান?
আসলে আমাদের ভোলায় প্রায় ২৪ লাখ লোকের বসবাস। আমাদের একমাত্রই একটা হসপিটাল, সরকারি হসপিটাল, ভোলা সরকারি হসপিটাল। সেই হসপিটালে ভালো মানের কোনো ডাক্তার নাই এবং অনেক নার্সের সংকট, যার কারণে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যারা অসুস্থ হয়ে হাসপাতালে আসি, আসলে আমরা ওই ধরনের কোনো উন্নত ট্রিটমেন্ট আমরা পাই না, যার কারণে আমরা ভোলা থেকে বরিশালে বা ঢাকায় আমাদেরকে রেফার করে আমরা সেখানে চলে যাই।
আপনাদের হচ্ছে দাবি কি এই সংকট নিরসন?
আমাদের এই সংকট নিরসনের দাবি হচ্ছে আমাদের ভালো মানের ডাক্তার আসতে হবে ভোলায়, আমাদের নার্স দিতে হবে এখানে, এবং উন্নত চিকিৎসার জন্য আরো ভালো কিছু করতে হবে।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন যে আসলে ভোলাবাসীর দাবি হচ্ছে তারা উন্নত সেবা চান, যেহেতু এটি উন্নত সেবা কেন্দ্র একমাত্র। এবং একই সাথে আমরা জেনেছি যে এই হাসপাতালে আপনার যে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, অধিকাংশ পরীক্ষা নিরীক্ষা কিন্তু বন্ধ রয়েছে, যে কারণে কিন্তু রোগীদের বাইরে থেকে, বিশেষ করে ডায়াগনস্টিক ক্লিনিক থেকে কিন্তু তাদের পরীক্ষা নিরীক্ষা করাতে গিয়ে বাড়তি অর্থ গুনতে হচ্ছে, এমনটি সমস্যাও কিন্তু রয়েছে। তো আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলছিলেন যে এই সংকট নিরসনে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিন্তু তারা চিঠি লিখেছেন, বারবার চিঠি লিখেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তবে জেলা সিভিল সার্জনের সাথে আমরা কথা বলেছি, জেলা সিভিল সার্জন মনিরুল ইসলাম আমাদেরকে বলছিলেন যে আগামী ২-১ মাসের মধ্যেই কিন্তু এই যে সমস্যার সৃষ্টি হয়েছে ডাক্তার এবং নার্সের, সেটি কিন্তু তারা নিরসন করার ব্যাপারে তিনি আশ্বাস দিয়েছেন। বলছেন যে এখানে ডাক্তারদের পদায়ন খুব শীঘ্রই হতে যাচ্ছে, এমনটি আশ্বাস কিন্তু তিনি দিয়েছেন। তো এ ছিল আমার কাছে ভোলার যে ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসক নার্সদের তীব্র সংকট, তা নিয়ে সর্বশেষ তথ্য। ইশিকা।
ছোটন, অনেক ধন্যবাদ আপনাকে। ভোলা জেনারেল হাসপাতালে চিকিৎসক সংকট নিয়ে বিস্তারিত জানছিলাম সহকর্মীর কাছে।